আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে ভেড়া পালতে গেলে যে বিষয়গুলো জানতে হবে বাধ্যতামূলক, আসলে আপনি যদি ভেড়া লালন পালন করেন সেক্ষেত্রে আপনি বুঝবেন যে কখন কি সমস্যার সম্মুখীন হতে হয়। আর সবচাইতে বড় কথা হলো যে শুরু করেন অল্প দিয়ে শুরু করেন, তারপর আল্লাহ যদি দেয় তাহলে আস্তে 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 খামারটারে বড় করেন। তো দেখেন বর্তমানে আমাদের এদিকে কিন্তু মানে প্রতি জমি আর নাই বললেই চলে। দেখেন চতুর্পাশে ভুট্টা আর ঘাসের জমি। তো এই ভেড়াগুলো শুধু এখন আমি এই গাঙ্গের যে ফাড়গুলো আছে এই ফাড়গুলোতে খাওয়াই। যেহেতু এই ফাড়গুলোতে খাওয়াই, শুধু এই ফাড়গুলোতে খাওয়াই আমার ভেড়ার পেট ভরে না, পর্যাপ্ত পরিমাণ খায়া পেট ভরতে পারে না। তারপরে একটা বিষয় আমি না বললেই নয়, আমি আপনাদের বলে দিই, যদি কারো গাড়লের খামার থাকে বা দেশি ভেড়ার খামার থাকে, সেক্ষেত্রে গাড়লের কিন্তু অল্প ঘাসে পেট ভরে না, সেটা আপনারা জানেন কি না না জানেন সেটা আমি জানি না। তো দেখেন গাড়লগুলা কিন্তু অল্প খাবারে পেট ভরে না। যদি অধিক মাত্রায় ঘাস থাকে বা অত্যন্ত বেশি ঘাস থাকে সেক্ষেত্রে কিন্তু গাড়লের খায়া পেট ভরে। আর যদি মনে করেন যে অল্প পরিমাণ বা সীমিত জায়গা থাকে সেক্ষেত্রে কিন্তু গাড়লে খায়া পেট ভরতে পারে না। তো আমাদের এদিকে বর্তমানে কিন্তু সব ফসলে জমি হয়ে গেছে। আসলে আমি জানি যে এই সমস্যার মধ্যে সমস্যাটা হবে, যার কারণে আমি আগে থেকে এটা পরিকল্পনা করে নিয়ে আসছি। আবার আমি কিছুদিন পরে নিচু জমিতে কামাবো। দেখেন যে জমিগুলোতে পানি আছে এগুলো ধান করব। তো এই জমিগুলো এখনও শুকায় নাই, যার কারণে এই ভেড়াগুলোর এখন কিন্তু একটা ঘাসের ক্রাইসিসে ভুগতেছি বা ঘাসের শর্টে আছি। তো আসলে আমি মনে করি যারাই ভেড়ার খামার করেন বা গাড়লের খামার করেন, হঠাৎ করে সমস্যা হতেই পারে। আর এই সমস্যার সমাধানের জন্য যে ব্যবস্থা সেটা সবসময় করে রাখতে হবে। হয়তো বা এক্সট্রা কোনো ঘাস, নয়তো বা সাইলেক্স বা নানান ধরনের নানান কিছু আপনি করে রাখতে পারেন। কারণ এটা বলে শেষ করা যায় না কখন যে কিসের ক্রাইসিস দেখা দিবে, ঘাসের ক্রাইসিস দেখাই দিতে পারে। তো আসলে ঘাসের ক্রাইসিস দেখা দিলে যে আপনি শুধু ঘাস খাওয়াবেন না তাহলে হবে না। তো আসলে অনেকে হয়তো ভাবেন যে গাড়লের খাবার কিন্তু বেশি লাগে, গাড়ল খায় পেট ভরতে না, আবার দেশি ভেড়াগুলো কিন্তু মাঠে খায় মোটামুটি পেট ভরে। তো আমি বাসায় নিয়ে আসার পরে বা খামারে নিয়ে আসার পরে দেখেন সাইলেক্স দিছি। আসলে এটা কিন্তু পরিত্যক্ত ভুট্টা গাছের সাইলেক্স কীরকম খায় সেটা দেখানোর চেষ্টা করি। তো এটা কিন্তু মানে আমি সাইলেক্স ভুট্টা সংগ্রহ করার পরে যেই গাছটা থাকে এটা কিন্তু আমি সাইলেক্স করে রাখছিলাম চিটাগুড় দিয়া। তো মাশাআল্লাহ দেখেন ভেড়া খা কীরকম, তো প্রচুর পরিমাণ খায়। তো আসলে যদি আপনি এরকম কম পড়তায় কম বাজেটে 1 কেজি খড়ের দাম হয়তো পরে 10 থেকে 12 টাকা বা 15 টাকা 20 টাকাও আছে। আর 1 কেজি সাইলেক্স ওইটা আপনি উৎপাদন করলে সর্বোচ্চ 2 থেকে 3 টাকা খরচ হবে, এর উপরে খরচ হবে না।
তো আশা করি বুঝতে পারছেন। আসলে আপনি যখন খামার করবেন আর খামারে কেমনে লাভ করবেন কি আসল বিষয়টা আপনারই অত্যন্ত পার্সোনাল ব্যাপার, যেটা আপনারটা আপনার নিজেরই ভেবে নিতে হবে। তো আমি এরকমভাবেই মানে ভেড়াগুলো লালন পালন করি। আসলে আগে এত বেশি বুঝছি না, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়েছে, আস্তে আস্তে বুঝতেছি। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমি আপনাদের সুন্দর সুন্দর পরামর্শ দিতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।